খাবারের কোয়ালিটিটা ঠিকঠাক, কিন্তু প্রাইজিংগুলো মোটেই ঠিকঠাক না, প্রাইজিংগুলো ওভার প্রাইসড।
আমরা খুব সুন্দর এনজয় করছি সবাই মিলে, অনেকদিন পরে একসাথে হয়েছি, এবং অনেক বছর পরে।
হ্যাঁ,
দারুণ দারুণ মজা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো সব বন্ধুরা মিলে ঠিক করা হলো চলো কাছাকাছি কোথাও গিয়ে ঘুরে আসি। শেষমেশ ঠিক হলো মৌসুমী ইন রিসর্টে যাওয়ার, যেটা আছে দক্ষিণ রায়পুরের বুরুলে। আমরা টোটাল দশজন মিলে বেরিয়ে পড়েছি মৌসুমী ইনের উদ্দেশ্যে। তার মধ্যে আমরা চারজন ডে আউটিং করব আর বাকি ছজন নাইট স্টে করবে। মৌসুমী ইন যাওয়ার পথে আপনারা এই রকম একটা নদীর ভিউ দেখতে পাবেন, যেটা অসাধারণ দেখতে লাগছিল। ফাইনালি আমরা পৌঁছে গেছি মৌসুমী ইন রিসর্টে। আর এই হচ্ছে সেই মৌসুমী ইন রিসর্ট, যার বাইরের ভিউটা এইরকমই দেখতে ছিল। আর এই যেখানে দেখতে পাচ্ছেন কতগুলি খরগোশ রাখা আছে। আর এই যে এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। তাছাড়া এখানে সুইমিং পুলও আছে সুইমিং করার জন্য। এই হচ্ছে সেই মৌসুমী ইন রিসর্ট। তো চলুন ভিতরে ঢুকে দেখা যাক। আর এই হচ্ছে মৌসুমী ইন রিসর্টের রিসেপশন, যেখানে ওরা সবাই মিলে কথা বলছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চেয়ার টেবিল সব রাখা আছে। তো এখানেই লাঞ্চ ও ডিনারের ব্যবস্থা করা হয়।
সে খায় না মাছ মাংস কিছু খায় না। দিয়ে বলেছে আমার ছেলে আমার এটা তো খেতে পারি না মা। এই যে আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদের হাতে চলে এসেছে welcome drink. এখন আমরা খাচ্ছি welcome drink. খুবই ভালো খেতে, ঠান্ডা ঠান্ডা আম পান্না। হ্যালো, দেখ এখানে হাই করে দে, ওখানে হাই কর।
হ্যালো,
হাই হলো তো।
তুমি আম পান্না খাচ্ছ?
হুম, খাচ্ছি তো।
তুমি আম পান্না খাচ্ছ?
তোকে সুশালিনী ব্লগে করে দেখাবে, ভাইরাল হয়ে যাবে।
এখানে আসার পর ওনারা বললেন যে স্যার আগে আপনারা খাবারটা অর্ডার দিয়ে দিন, কারণ আমাদের খাবার বানাতে টাইম লাগবে। তাই জন্য এখানে উজ্জ্বল দাদা বসে বসে মেনু কার্ড দেখছিল আর সবাই কে কী খাবে ও সব বলছিল। তো এই চলছিল আমাদের। আর এই ছিল দুশো পাঁচ নম্বর রুম, যেখানে আমরা চারজনে মিলেছিলাম। আর এই চারজনই আমরা ডে আউটিং করেছি, আর বাকিরা সবাই নাইট স্টে করেছিল।
বাচ্চাগুলোকে
এই যে এখানে <laughs> সবাই আছে। তো প্রথম থেকে দেখাই কি কি আছে এখানে। এখানে একটা এই মিরর আছে, এখানে টিভি আছে, যেখানে <laughs> দুজন থাকতে পারবে, নিচে একজন উপরে একজন। হ্যাঁ, এই সমজি দাদা আছে এখানে। আর এই যে এটা হচ্ছে রুশু দিদি। আর এখানে দুটো চেয়ার, একটা টেবিল, আর হ্যাঁ ফ্রিজ তো আছে। আর এই এখানে দুটো এরকম বেড আছে। মানে এখানে টোটাল ছজনের রুম। মানে কেউ যদি ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধবী নিয়ে আসতে চায় তো সবাই এখানে একসঙ্গে ছজন বা আটজন মানে আরামসে থাকতে পারবে।
আটজনেরই তো ক্যাপাসিটি।
এই যে এখানে গ্লাস এগুলো রাখা আছে। এটা একটা ছোট্ট ফ্রিজ। আর এদিকে আছে বাথরুম। বাথরুমটা একবার দেখাই।
মার্চ
এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও বেশ সুন্দর।
চেঞ্জ করা।
এই যে এখানে সাবান আছে, হ্যান্ড শাওয়ার আছে, গিজার আছে, সবই আছে। এখানে আছে একটা আলমারি, এখানে মিরর আছে। আলমারির ভেতরে কি আছে একবার দেখি। এই যে এখানে কতগুলো লেপ রাখা আছে। আর এই যে বাইরের দিকে দুদিকে দুটো দরজা আছে, ওদিকে একটা এদিকে একটা। দরজাটা খুলে একবার দেখা।
আমরা সকাল সাড়ে এগারোটা নাগাদ রুমে ইন করেছি এবং সন্ধে সাড়ে ছটার মধ্যে আমাদের রুম ছাড়ার কথা বলেছে। এই রুমটাতে আমরা ছ সাত ঘন্টার জন্য ছিলাম, তার জন্য আমরা এখানে তিন হাজার টাকা পে করেছি।
বাইরের ভিউটা অসাধারণ পুরো। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানে সুইমিং পুল আছে, যেখানে সুইমিং পুল অলরেডি লোকে স্নান করছে। আমরা এখন আছি মৌসুমী ইনের সুইমিং পুলে। তো সবাই মিলে এই যে এখানে সুইমিং শেখানো হচ্ছে। আবার ট্রেনার কারা কারা আছে এখানে?
এই যে ট্রেনার, এই যে ট্রেনার, আমরা খুব সুন্দর এনজয় করছি সবাই মিলে।
এই যে ট্রেনার,
আচ্ছা, হ্যাঁ
অনেকদিন পরে একসাথে হয়েছি এবং খুব মজা হচ্ছে, দারুণ দারুণ মজা হচ্ছে।
অনেক বছর পরে, অনেক বছর পরে। আর অসীম ওদিকে আছে, নিজেকে অসীমকে দেখাতো।
হ্যাঁ, আর অসীম দাদা আমাদের মানে কি বলবো ক্যামেরা করে দিচ্ছে। আর পেছনে এখানে মানে দিদি আর খুঁজি আছে। এই রে, তো যাই হোক, তো আমরা এখন সুইমিং করি, তো আবার দেখাবে আপনাদের সাথে কিছুক্ষণ বাদে।
হ্যালো, আমাদের প্রচুর খিদে পেয়েছে। আমরা সুইমিং পুলে অনেক জলে দাপাদাপি করেছি, জল সব বাইরে চলে গেছে। আর প্রচুর পরিশ্রম করেছি আমরা সুইমিং পুলে, তাই জন্য আমাদের প্রচুর খিদে পেয়েছে। আমরা এখন খেতে এসেছি, ওয়েট করছি। আর আমাদের সাথে এতজন সবাই আছে।
এমনি বুঝেই নিয়েছি প্রচন্ড
এই সবার মুখে, স্পেশালি রূপসুর মুখে তো একটা খিদের একটা বিশাল ব্যাপার, প্রচুর খিদে পেয়েছে। উজ্জ্বলকে দেখো।
এই দাদা এটা তোল না, এই দাদা এটা তোল, এটা তুলে এখানে রেখে দে না।
দাঁড়া তুলছি।
হ্যাঁ তুই ব্লগে দেখো, তুই প্রচন্ড কাজ করছিস। দেখো আমার বড় কত কাজ করে।
হ্যাঁ, আর একজন তো পুরো ঘর ফর মুছে দেবে মনে হচ্ছে এবারে।
এবার আমাদের সামনে চলে এসেছে খাবার। আসলে সুইমিং পুলে সবাই এত মজা করেছি বা এত নাচানাচি করেছি, এত সুইমিং করেছি, তার ফলে প্রচণ্ড খিদে পেয়ে গেছে সবার।
হুম
এখানে আজকে লাঞ্চ থালিতে আছে আমাদের, এটা হচ্ছে ভেজ থালি ফার্স্টে আমরা নিয়েছি।
হুম
এখানে আছে ভাত, এটা হচ্ছে বেগুনি,
হুম
মিনি বেগুনি বল।
পাঁপড় ভাজা, হ্যাঁ মিনি বেগুনি, পাঁপড় ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, এখানে আছে ডাল, এটা হচ্ছে শুক্তো, এটা ধোকার ডালনা, এটা হচ্ছে চাটনি, আমের চাটনি দিয়েছে, আর এই হচ্ছে রসগোল্লা।
হুম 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 হুম
এইটা হচ্ছে পুরো একটা ভেজ থালি। এই হচ্ছে এই দুটো দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা। এছাড়া আপনারা আলাদা করে অর্ডার করতে পারেন, তো সেটা আমি পরে দেখাচ্ছি। আসুক আগে। আর এই হচ্ছে কচু পাতা চিংড়ি, যার প্রাইস ছিল এই এক প্লেটের দাম একশো পঁচানব্বই টাকা। এটি হলো মাটন কষা, যার এই এক প্লেটের দাম ছিল তিনশো টাকা। এখানে তিন পিস মাটন দেওয়া আছে। আর এই হলো সর্ষে ইলিশ, যার এই এক পিসের দাম নিয়েছে তিনশো পঁচানব্বই টাকা।
খিদে পেয়েছে, সব জায়গাতেই ভালো লাগবে এখন, খুব ভালো লাগছে।
ডাল দিয়ে এখন ভাতটা মাখিয়ে খাচ্ছি। যাক, এখন প্রচন্ড খিদে পেয়েছে, খিদে পেলে সত্যি সব কিছুই ভালো লাগছে। এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হবে। এখন টাটা।
একটা জেনুইন অভিযোগ হচ্ছে যে এখানে এখানে খাবারের খাবারের কোয়ালিটিটা ঠিকঠাক, কিন্তু প্রাইজিংগুলো মোটেই ঠিকঠাক না। প্রাইজিংগুলো ওভার প্রাইসড আর কোয়ান্টিটি একদমই ঠিকঠাক না। তো এটা যদি ঠিক করতে পারেন।
কোয়ান্টিটি ঠিকঠাক নয়, কোনো টেবিল ম্যানার্স নেই, কোনো হ্যাঁ মানে ওভারঅল রেস্টুরেন্টের ব্যাপার হচ্ছে যে একটা প্রিমিয়াম রেস্টুরেন্টে চার্জ নিচ্ছে, তাতে তার সার্ভিস, কোনো সার্ভিস কোয়ালিটি কি, সার্ভিস বলেই কিছু নেই, খাবার এসে প্লেটে বসিয়ে দিয়ে চলে গেল।
এই যে
মিনিমাম একটা টেবিলে গ্লাস নেই, মানে মিনিমাম টেবিল ম্যানার্স গুলো কিছুই নেই। তারপরে কোয়ান্টিটি তো মানে যেন বেবি ফুড দিচ্ছে এরকম একটা কোয়ান্টিটি দিচ্ছে, মানে ওভারঅল Restaurant experience horrible.
মানে আমরা এক্সট্রা রাইস নিচ্ছি, সেটাও আমাদের একার জন্য মানে হচ্ছে না, আবার একটা করে নিতে হচ্ছে, এরকম অবস্থা রাইসের কোয়ান্টিটি। আর কিছু বলার নেই আর কি।
আর চার্জেসগুলো একটু বেশি প্রত্যেকটা খাবারের। আমরা মাটন নিয়েছিলাম, এক একটা বলে তিন পিস করে দেওয়ার কথা ছিল, এত ছোট ছোট মাটন তো আমরা কোনোদিন দেখি।
আবার কুচি কুচি হয়ে গেছে, তিন পিস গোটাও ছিল না, ছোট ছোট মানে কুচি কুচি হয়ে গেছে, গোটাও ছিল না।
আর এক ড্রপ চায়ের দাম চল্লিশ টাকা।
হ্যাঁ, এত টাকা তো গ্র্যাজুয়েট চালাও নিয়ে নেয় না,
এমবিএ চালাও নেয় না ভাই।
তারপরে আবার
ঘর খারাপ নয়, ঘর মোটামুটি ঠিকই আছে, কিন্তু খাবার ব্যাপারে যেটা সবাই বলছে সেটারও আমারও ওই একই মত। খাবারের কোয়ান্টিটি কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু কোয়ান্টিটিটা খুবই কম মনে হয়েছে আর একটু ওভার প্রাইস লেগেছে। সব মিলিয়ে প্রাইজিং, কোয়ান্টিটি, কোয়ালিটি সব কিছু মিলিয়ে লিটল বিট ওভার হাইপড মনে হয়েছে। সব প্রাইজিং টাইজিং সব কিছু মিলিয়ে আমি বললাম লিটল ওভার হাইপড।
আইসক্রিমের জন্য পনেরো টাকা, পনেরো টাকা হচ্ছে ফ্রিজার চার্জ, মানে দশ টাকা আইসক্রিম পঁচিশ টাকা নিচ্ছে এরা। তো
হ্যাঁ, যে কোনো পেমেন্টই আবার ক্যাশ দিতে হবে।
জিপে করলে নাকি জিএসটি এক্সট্রা। হরিবল কন্ডিশন এখানে। তো এই জিনিসগুলো দেখা হোক, নাহলে ফিউচারে কারুকে রেফার করা বা দ্বিতীয়বার আসার জন্য ভাবতে হবে।
বলে গিয়ে তাকে আবার জমানো হয়েছে, দশ টাকার আইসক্রিমকে পঁচিশ টাকা নিয়েছে। হ্যাঁ, সেই আইসক্রিমটা পুরো চেপটে গেছে। দিয়ে আবার তার প্যাকেটটা তার সামনেই খুলেছি, সে তখন বলে কি যে এ বাবা এই আইসক্রিমটা এরকম হয়ে গেছিল। হ্যাঁ তাই তো দেখছি।
তারপর ভাত দিয়েছিল, চাল তখনও শক্ত, ভাত তখনও কমপ্লিট প্রপারলি হয়নি।
ভাত ভাত না না ভাত দিয়েছে মানে কি, ভাত আমাদের থালিতে, আমরা যখন আমাদের থালিতে ভাত যা ছিল তাতে মানে একটা বাচ্চা খেয়েও তার এক্সট্রা ভাত লাগবে। যখন আমরা ভাত চাইলাম তখন বললো যে ভাত এখন রান্না হচ্ছে। হ্যাঁ, তো তারপরে ফাইনালি যেই ভাতটা এলো সেটা হাফ কুক, মানে সেটা চালটা শক্ত
এবং এখনো দাসুর পেটের ভিতরে ফুটছে।
এবং এবং সেটা সেটা তাদেরকে বলার পরেও তাদের কোনো রিপারকেশন নেই। একবারও এসে কেউ বললো না যে আচ্ছা চালটা এরকম ছিল, ঠিক আছে আমরা পরের বার দেখে নেবো, বা কিছু একটা মানে ম্যানার্স সেটাও নেই।
আমরা মোটামুটি আট জনে সাত প্লেট রাইস নিয়েছি, ভেবে দেখুন এবার।
মানে আমাদের অলরেডি ছিল, আমরা খালি নিয়েছিলাম, তারপরে এক্সট্রা নেওয়া হয়েছে আমাদের।
সাত প্লেট
আচ্ছা, দশের মধ্যে কত দেবে?
ওভারঅল সুইমিং পুলের জন্য তিন দেবো, খাবার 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 দাবারের জন্য ওই দেড় স্টার দেবো, মানে টোটাল সাড়ে চার স্টার।
সাড়ে চার। সময় দাদা দশের মধ্যে কত দেবে?
টোটাল
এক।
এই রে,
তুই কি হাফ সুইমিং পুল?
দশের মধ্যে কত?
সুইমিং পুলের জন্য
সুইমিং পুল খাওয়া দাওয়া সব মিলিয়ে
আমি
আজকে আমি আজকে প্রথম শিখেছি তার জন্য।
অশ্বিন দাদা?
আমি দেবো সাড়ে তিন।
উজ্জ্বল দাদা?
চার। চার।
দাস দাদা?
আমি কিছু না দিলেও হবে।
এই রে, মানে একদমই খারাপ লেগেছে।
কি করে দি দশে কত দিচ্ছ?
পাঁচ পাঁচ।
তুমি একটু বেশি দিয়ে দিয়েছো।
দুজন মিলিয়ে দুজন মিলিয়ে
দশে কত?
চার।
দশে
তিন।
আমাদের একশো একটা আমাদের আমাদের নামে বুকিং ছিল, আমরা ওভার বুক করে মানে প্রথমে বুক করেছিলাম, অ্যাডভান্স বুকিং আমাদের একশো একটা ছিল, একশো একটা দেওয়া হয়নি।
এই যে ইভিনিং স্ন্যাক্স হিসেবে আমাদের জন্য এসছে চিকেন পকোড়া, মানে আমাদের জন্য এসছে মানে কি আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, তো এটা এসছে।
এই তোর জন্য ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য প্রবলেম ছিল, তাহলে আমরা ফ্রেঞ্চ ফ্রাইস খেতাম একটুখানি।
দেখুন এটা হচ্ছে দু প্লেট। এখানে আছে দু প্লেট চিকেন পকোড়া, যার দাম নিয়েছে তিনশো সত্তর টাকা, মানে টোটাল আট আট ষোলো পিস আছে, মানে প্রায় সাড়ে তেইশ টাকা করে পিস পড়েছে এক একটা চিকেন পকোড়া। আরে মানিয়ে দিয়ে একা একা চিকেন খেয়ে নিচ্ছ আমাদেরকে না দিয়ে? এই বাবা দেখো একা একা মানিয়ে দিয়ে চিকেন খাচ্ছে। এখনের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। তো এখনই মতো টাটা।